বাপরে, এত ছোট বাড়ি!
ছোট কেন?
হ্যাঁ, এর থেকে কিন্তু আমাদের ওই বকরির ঘরটাই বড়,
ছোট কেন? এটা বাড়ি ছোট, এর থেকে তোমাদের বাড়ি বড়।
একদম ছোট, তেলতেলা বাড়ি, তিনতলা।
তেলতলা মানে? ও তিনতলা বলো, তেলতলা বলছো।
ও বুঝবে না।
বাড়ি ছোট?
হ্যাঁ,
ছোট না, বড় বাড়ি।
বড় বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা বড় বাড়ি থাকে ওসব কথা। আচ্ছা আমার বউ কই?
বউ আছে।
তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
শোনো শোনো, সবাই আসবে।
হ্যাঁ,
প্রথমে আসবে তোমার সাথে দেখা করতে, মানে তোমাকে আদর করতে যত্ন করতে আসবে তোমার বড় শালী।
কে? হ্যাঁ, ও বড় শালি।
মনে না থাকলে গামছায় গিট দাও।
ও গিট।
হ্যাঁ, বড় শালী, তোমার বড় শালী। হ্যাঁ হলো। তারপর আসবে তোমার বড় শালা বাবু। হ্যাঁ শালা, বড় বড়
তারপর এই আর একটা শালা, মানে বড় শালা দিলাম।
দিলা।
হ্যাঁ, তারপর
তারপর তারপর আসবে তোমার শাশুড়ি মা।
ও তার মানে শাশুড়ি মা, প্রণাম।
হ্যাঁ, প্রণাম করবে, শাশুড়ি মা আসবে।
শাশুড়ি মা, এটা মনে থাকবে। হ্যাঁ
তারপর সবার শেষে, সবার শেষে তোমার ছোট ছোট শালিগুলো আসবে।
হ্যাঁ, ও শালিরা আসবে, ওই শালিদের সাথে কুতু কুতু করতে পারবো তো?
হ্যাঁ, শালিরা যখন আসবে কিনা তখন ভালোবাসবে, আদর করবে, যত্ন করবে, রহস্য করবে শালিদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা বড় শালি গেল, এটা মানে ওই বড় শালা গেল, আর তারপর ছোট ছোট
বড় শালা। হ্যাঁ, তারপরে শাশুড়ি মা।
ও শাশুড়ি মা, দুর্গা দুর্গা।
হ্যাঁ, প্রণাম করবে শাশুড়ি মাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার নাই, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
তারপরে ছোট ছোট শালিরা আসবে। তাহলে আমি চলে এলাম। ঠিক আছে।
আমার মা বলেছে শ্বশুর বাড়িতে যাবি, ভালোভাবে থাকবি, আদর সম্মান করবি, নইলে শ্বশুর বাড়িতে কিন্তু সম্মান তুই পাবি না, একবার মুড়ো ঠাটা ধরবে। তাই ভালোভাবে থাকা লাগবে।
দেখি আমার জামাই এসেছে কতদিন পর, একটু ভালো মন্দ জিজ্ঞাসা করতে হয়, তো একটু ভালো মন্দ জিজ্ঞাসা করি যায়।
ইয়াকে মা উড়িয়ে সর্বনাশ। যাক, তার মানে বলেছে আমার মাসি শাশুড়ি প্রথমে আসবে আমার বড় শালি। এটা হলো আমার বড় শালি, এই যে গীত দেওয়া আছে মনে থাকবে। শালির সঙ্গে তো একটু কুতু কুতু করা যায় নাকি? ওরে এসো এসো হারাম জাদি গো,
ও মা, এ আবার কি গো?
ও হারাম জাদি এসো মোর কাছে গো, হারে দেব তোমায় কুতু গো, এসো এসো হারাম দি গো।
হারামজাদি, ওরে বাবারে, এ আবার কি? ওরে বাবারে বাবারে, মরে গেলাম। এ নাকি বলে জামাই বলে, জামাইয়ের কপালে ঝাঁটা।
ও শালি,
ওরে বাবারে বাবারে,
ও বড় শালি, এসো এসো, আর একটু কুতু কুতু না দিলে হয়। ওরে স্বপ্নে ভাতার পাবি রে তুই হামাকে, স্বপ্নে ভাতার পাবি রে তুই হামাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা দেব তোকে, তোকে ঘুমাই ঘুমাই চুমা দেব তোকে।
ওরে বাবারে, এ বাবা, এ আবার কি গো, মরে যাবো।
এটা কি হলো? এই শ্বশুরের গোষ্ঠী খারাপ, এর গোষ্ঠী খারাপ। এমন জায়গায় আমার বিয়ে দিল রে বাপ। কত সুন্দর বড় শালি, কত একটু কুটু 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 আর হইল না।
হ্যালো, দেখি জামাই আলছে বলছে, জামাইকে আবার দেখিয়ে আসি।
যাক, এবার বড় শালা।
কই গো জামাই, জামাই কোথায় আছে বসে?
ওরে শালা, বাপরে শালা রে।
মা
ওরে দামরা শালা কেরোসিন বালা, ওরে দামরা শালা, ওরে দামরা শালা কেরোসিন বালা, ওরে শালে কুমড়ার ফালি।
জামাই না গাধা?
শ্বশুর আমার জানতো অসুর, শাশুড়ি মা কালী।
জামাই,
ওরে দামরা শালা কেরোসিন বালা, ওরে দামরা শালা কেরোসিন বালা, ওরে শালি কুমড়ার ফালি, শ্বশুর আবার জানতো অসুর, শাশুড়ি মা কালী, শ্বশুর আবার জানতো অসুর, শাশুড়ি মা কালী।
আমি জামাই শ্বশুর, আমি শ্বশুর।
শালার মেন্টালের গোষ্ঠী বে, কত সুন্দর ভাবে আমি আদর করনু, আদর করতে গিয়ে আমাকে একবার বাদর তৈরি করে দিল। ইয়ে শালা না কি রে, চিন্তা করা যায়, এর গোষ্ঠী খারাপ, এটা হবে না। এবারে বলেছে আমার শাশুড়ি মা আসবে, শাশুড়ি মাকে একটু ভালো করে সম্মান দিতে হবে। দেখা যাক কতক্ষণে আসে।
এক মা, এটা আমার শাশুড়িকে, শাশুড়ি একবার চকমক চকমক করছে। যাক, মা বলেছে শ্বশুর বাড়িতে যাবি, শাশুড়ি মাকে ভালো করে প্রণাম করবি। তো দেখছি আমার শালিটা থাকে না, আমার শাশুড়িটা মনে বয়সটা খুব কচি, সম্মান দিতে হবে। মা আমি বন্দি কারাগারি, আমি বন্দি কারাগারি, মা আমি বন্দি কারাগারি, আমি বন্দি কারাগারি। কার বউ? আমার শ্বশুর, আমার বউ, আমার শাশুড়ি হয়। কত সুন্দর শাশুড়ি মা, আমার একটু মুখটা দেখাও মা। ওরে নালটু ঘটকের কথা শুনা, অল্প বয়সে করলাম বিয়া। ওরে নালটু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। উর্দু বলে টেনশন নো চিন্তা, পাইছে জীবনের দাম কাটা পড়া। পলাতো নাই সতই আগুনের গলা রে, পলাতো নাই সতই আগুনের গলা। এটা শাশুড়ি জামাইকে কত সুন্দরভাবে সম্মান দেবে, দুধ কলা খাওয়াবে, ঘুমটা তাই উঠায় না রে বাপ। এটা কেমন শাশুড়ি হইল রে বাপ, একে খিচুড়ি খাওয়াও, চিন্তা করা যায়। যাকগে, এখন আসবে আমার ছোট ছোট সব শালিরা। দেখা যাক আমার শালিরা কতক্ষণ আসে। শালিরা যদি আসে আজকে শালিদের সাথে পুরা এনজয় করবো, মস্তি করবো। চলুক দেখা যাক কতক্ষণ আসে।
ও জামাই বাবু,
পীড়িত করিলে করিলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
ও জামাই বাবু,
কে রে?
এই দেখো আমার বাবা তোমার জন্য নতুন নতুন ড্রেস কিনে পাঠিয়ে দিয়েছে, তাই আমরা তোমার জন্য নিয়ে এসেছি। তুমি পরবে না?
ও নতুন ড্রেস?
হ্যাঁ।
কেন আমার ড্রেসটা ভালো লাগছে না?
না, ওই ড্রেস চলবে না।
ওই এটা চলবে না?
এই দেখো তোমার সঙ্গে আমরা মেলায় যাব, তাই আমার বাবা যা ড্রেস কিনে দিয়েছে তাই তোমাকে পরতে হবে, আমাদের সঙ্গে মেলায় যেতে হবে।
ও আমার, হ্যাঁ ও কোনো ব্যাপার নাই, মেলায় যাওয়ার জন্য ড্রেস তো কোনো ব্যাপার নাই, নো প্রবলেম।
ও জামাই বাবু, কেমন আছো বলো?
হ্যাঁ রসগোল্লা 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 রসগোল্লা।
ও জামাই বাবু, এই দেখো জামাই বাবু, তোমাকে দেখো কি সুন্দর ড্রেস পরাবো আর আমরা আনন্দ করব তোমার সঙ্গে। বলি একটা বালিশে দুটো মাথা, ওরে আমার ভালোবাসা। বলি একটা বালিশে দুটো মাথা, ওরে আমার ভালোবাসা। বলি কানে কানে কইব কথা, ওরে আমার ভালোবাসা। বলি রাস্তায় চলতে কইব কথা, ওরে আমার ভালোবাসা।
বলি এখানে ওখানে কইব কথা, ওরে আমার ভালোবাসা। বলি একটা বালিশে দুটো মাথা, ওরে আমার ভালোবাসা। চায়ের দোকানে কইব কথা, ওরে আমার ভালোবাসা। চায়ের দোকানে।
আস্তে দাঁড়াও। আচ্ছা বলো তো, হ্যাঁ
বলছি ও জামাই বাবু, এই দেখো
তোমাকে সেই সুন্দর লাগছে।
আমাকে ভালো লাগছে?
হ্যাঁ সুপার।
ওই এই ড্রেসের নাম কি গো?
এই ড্রেসটার নাম, এটা বোম্বাই থেকে আমরা আনছি।
হ্যাঁ ও মানে হাওয়া হাওয়া নাকি?
এটা হাওয়া হাওয়া জামা।
হ্যাঁ
এটার নাম হলো কাটা লাগা।
ও এটা কাটা লাগা, একদম মারাত্মক জামা বে।
হ্যাঁ
আর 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 এটার নাম?
এটার নাম, এটা তো বললাম তো হাওয়া হাওয়া।
ওই এটা হাওয়া হাওয়া, হাওয়া হাওয়া, ভালো ভালো, শীতের দিন আরো ভালো ভালো।
হ্যাঁ।
তাহলে নাচা গানা করে শাড়ির সাথে নাকি?
ও জামাই বাবু, তুমি যখন আমাদের বাড়িতে এসেছো তাহলে তোমার সঙ্গে তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ করবে?
হ্যাঁ,
ওই আমি রাজি আছি করার জন্য।
তুমি রাজি আছো?
হ্যাঁ তো একদম একদম পারে ফেলে করবো।
সত্যি বলেছো? ও তাই বুঝি, তাহলে তোমার সঙ্গে আমরা করি।
আচ্ছা করো।
হ্যালো,
এই জামাই বাবু, তুমি ছায়া নামাও।
হ্যাঁ,
ওইভাবে নাচে নাকি কাপড় তুলে?
ও এইভাবে নাচে না, হাওয়া হাওয়া
না, তুমি ভালোভাবে নাচো।
ছেড়ে দিয়ে শোনো, এক কাজ করে যাক তাহলে, নাচা কুতা সবে হবে।
কি? হ্যাঁ,
এবার নাচতে নাচতে আমরা একটা মেলায় যাই নাকি?
আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনি ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার শীতে খালি হয়েছে সিঁদুর কিনে দিয়েছে, শীতে খালি হয়েছে সিঁদুর কিনে দিয়েছে, ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার কপাল খালি হয়েছে টাইরে কিনে দিয়েছে, কপাল খালি হয়েছে টাইরে কিনে দিয়েছে, ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনের ফুল। আমার কানে খালি হয়েছে পাশে কিনে দিয়েছে, কানে খালি হয়েছে পাশে কিনে দিয়েছে, ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার গলা কালি হয়েছে হার কিনে দিয়েছে, গলা কালি হয়েছে হার কিনে দিয়েছে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে ঝুমকা বেগুনের ফুল। আমার বিয়ের লগনে চাঁদ ওঠে গগনে ঝুমকা বেগুনের ফুল।